নমস্কার বন্ধুরা, আমি সোমা। প্রতিদিনের মতন আজকেও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে একটা টিফিন শেয়ার করব, আর এটা খেতেও খুবই সুন্দর হয়। বন্ধুরা আমার সঙ্গে থাকো, আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি তোমরা দেখে নাও। আর আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব চিলি এগ। আমি তার জন্য এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি। বন্ধুরা তোমাদের প্রয়োজন মতো তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আর ডিমগুলো যখন সিদ্ধ করতে দিয়েছি আমি অল্প একটু লবণ দিয়ে ডিমগুলো সিদ্ধ করতে দিয়েছি। আর যতক্ষণে ডিমগুলো সিদ্ধ হচ্ছে এদিকে আমি সবজিটাও একটু কেটে নিচ্ছি। আমি এখানে চারটে ডিমের জন্য একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর তার সাথে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো নিয়ে নিয়েছি। আমি এখন ক্যাপসিকামগুলো একটু ছোট ছোট করে স্কোয়ার স্কোয়ার করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা আমার কিন্তু ক্যাপসিকাম খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার ক্যাপসিকামগুলো কাটা হয়ে গেছে, আমি ক্যাপসিকামগুলো একটু তুলে রাখছি। আর আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি, আর তিনটে পেঁয়াজ আমি মিডিয়াম সাইজের নিয়েছি। আর পেঁয়াজটাকে আমি দুভাগে ভাগ করে তারপরে আমি চারটে স্কোয়ার করে নিচ্ছি। আর তারপরে আমি একটা একটা করে পাট পাট করে খুলে নিচ্ছি। বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবেই পাট পাট করে খুলে নেবে, তাতে পরিমাণটাও একটু মনে হয় বেশি, আর হচ্ছে খেতেও খুবই ভালো লাগে। আমার একটা পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর বাকি পেঁয়াজগুলো আমি একইভাবে কেটে নেব। আমার পেঁয়াজগুলোও কাটা হয়ে গেছে, এখন আমি টমেটোটাও স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কীরকম স্লাইস স্লাইস করে কেটেছি, তোমরাও কিন্তু এইভাবেই কেটে নেবে। আর এদিকে আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এখন আমি একটা চপার নিয়ে নিয়েছি। চপারের মধ্যে আমি অল্প একটু রসুন আর এক ইঞ্চির মতন আদা দিয়ে আমি এটা চপ করে নিচ্ছি। বন্ধুরা তোমাদের কাছে যদি চপার না থাকে তোমরা তাহলে ছোটো ছোটো করে কুচি করেও নিতে পারো। এদিকে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিয়ে একটু ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ডিমকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবেই চার ভাগে ভাগ করে নেবে। এইভাবে চার ভাগে ভাগ করে নিয়ে যদি পকোড়াটা বানাও তাহলে খুব সুন্দর পকোড়াটা খেতে লাগে। আর আমি এর সাথে অল্প একটু লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা আমি এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা যদি মনে করো ঝাল লঙ্কার গুঁড়ো দেবে তাহলেও তোমরা দিতে পারো। আর কিন্তু এটা আলতো করে একটু মাখাবে, কারণ যদি একটু বেশি নাড়াচাড়া করো তাহলে ডিমের কুসুমগুলো বেরিয়ে যেতে পারে।
আর এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি চার চামচ ময়দা, চার চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এইটা যদি ডিমটা না থাকে নাও দিতে পারেন, যদি দেন তাহলে খুবই ক্রিস্পি হয়। আর তার সাথে দিয়েছি হাফ চামচ আদা রসুন পেস্ট। দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আগে জল দেবেন না, বেশি জল দিলে তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। আগে মাখিয়ে নেবেন, তারপরে প্রয়োজন বুঝে আপনারা জলটা দেবেন। আর একবারে জলটা দেবেন না, অল্প অল্প জল দিয়ে এটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নেবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা আমি ব্যাটারটা তৈরি করেছি। এইভাবেই আপনারা পাতলা ব্যাটার তৈরি করে নেবেন। আর যে ডিমগুলো আমি মাখিয়ে নিয়েছিলাম সেগুলো আমি দিয়ে একটু চামচ দিয়ে একটু সুন্দর কোটিং করে নিচ্ছি। এইভাবেই আপনারাও সুন্দর একটা কোটিং করে নেবেন, তাহলে ডিমগুলো যখন ভাজবেন তখন সুন্দর পকোড়াগুলো তৈরি হয় আর সুন্দর ক্রিস্পিও হয়। আমি আগে থেকেই তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এখন আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি মনে করো এই পকোড়াগুলো তোমরা সস দিয়ে খাবে, সেটাও তোমরা খেতে পারো, খুবই ভালো লাগে। আমি একটু উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। আর যখন কিন্তু ফ্রাই করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে রাখবেন। আর বন্ধুরা, একটু সাবধানে মানে ভাজবেন, কারণ কিন্তু মানে এগ মানে এগ পকোড়া যখন করবেন অনেক সময় কি হয় তেল ফাটে, তাই একটু সাবধানে তোমরা পকোড়াগুলো ভাজবে। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে একবার, আর বাকি যে পকোড়া ডিমগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমার সব পকোড়াই ভাজা হয়ে গেছে। আর এগুলো ডিপ ফ্রাই করার জন্য একটু বেশি পরিমাণেই তেল দেওয়া হয়েছিল, তেলটা অতটা লাগবে না, তাই আমি একটু বেশি পরিমাণেই তেল তুলিয়ে নিচ্ছি। আমি তিন চার চামচের মতন তেল রেখে বাকি তেলটা সবই তুলে নিচ্ছি। এখন আমি যে আদা রসুনটা আমি চপ করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চিলি এগে কিন্তু একটু রসুনের পরিমাণটা বেশি লাগে, সেই মতন তোমরা একটু রসুনটা বুঝে দেবে। আর আমার একটু রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটোগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু হালকা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করার সময় আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এই কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবে, কারণ মানে চিলি এগ বা চিলি চিকেনের সময় যদি এই কাঁচা লঙ্কাটা দেওয়া হয় তাহলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর ক্যাপসিকাম পেঁয়াজগুলো একটু শক্ত শক্ত রাখবে, তাহলে খুবই ভালো লাগে। এখন আমি দু চামচ গ্রিন সস আর দু চামচ সোয়া সস দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করার পর তারপরে আমি চার চামচের মতন টমেটো সস দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর সাথেই আমি হাফ চামচের মতন আমি একটু চিনি দিয়ে দিয়েছি। আর যদি এই চিনিটা দেন কালারটাও খুবই সুন্দর হয় আর খেতেও খুবই ভালো লাগে। আমি এখানে এক চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে গুলে এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা দেখবেন কর্নফ্লাওয়ার দেওয়ার পরই একটু গরম হওয়ার পরই সুন্দর একটা গ্রেভি তৈরি হয়। তারপর গ্রেভি তৈরি হয়ে গেলেই আমি যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার চিলি এগ। আমি একটু মানে পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি। আমি এর সাথে পরোটার সাথে আমি এটা পরিবেশন করেছি। তোমরা যদি মনে করো যে রুটি, ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সাথে পরিবেশন করবে, সেটাও তোমরা করতে পারো। আর বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবে, লাইক ও শেয়ার করবে। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্তই, টাটা। আবারও হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো।